আপনার মোবাইলে বা কম্পিউটারে যে ফেসবুক আইডিটি লগ ইন করা আছে, আপনি অনেক দিন হলো এই ফেসবুক আইডিটি ব্যবহার করতেছেন। এখন আপনার মনে হচ্ছে এই ফেসবুক আইডির পাসওয়ার্ড কি এবং ইউজার আইডি কি সেটা আপনি ভুলে গেছেন। এখন আপনি অনেক চিন্তা করতেছেন যে এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ড কিভাবে বের করব। চিন্তা করার কোনো কারণ নেই, আপনার মোবাইলে একটা সেটিংস আছে, এই সেটিংসের মাধ্যমেই আপনি বের করে নিতে পারবেন আপনি যে ফেসবুকটা লগ ইন করছেন, মানে আপনি যে ফেসবুকটা আপনার মোবাইলে বা কম্পিউটারে ব্যবহার করতেছেন সেই ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড কি। ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে আমি প্লে স্টোর ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করার পর উপরের দিকে এখানে দেখবেন একটি লগোর মতো আছে। যদি আপনি ছবি দিয়ে থাকেন তাহলে এখানে ছবি দেখাবে, আর না হলে নামের যে কোনো একটি প্রথম অক্ষর দেখাবে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশনটা একটু এদিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে লেখা দেখতে পারবেন সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনি একবারে নিচের দিকে চলে যাবেন, একবারে লাস্টে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ পাসওয়ার্ড, ম্যানেজ পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার মোবাইলে যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করেন সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো এখানে দেখাবে। দেখেন এখানে কিন্তু সব সোশ্যাল মিডিয়াগুলো দেখাচ্ছে। যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, তার জন্য আপনি কি করবেন, ফেসবুক ডট কম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো ধরনের লক দেওয়া থাকে সেই লকটা এখানে চাবে, সেই লকটা দিয়ে দিতে হবে। আমি সেই লকটা দিয়ে দিলাম। এখান থেকে আমি লকটা দিয়ে দিলাম। লকটা দিয়ে দেওয়ার পর দেখেন এই যে এখানে কিন্তু সুন্দরভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসছে। মানে আমি কি ইউজার আইডি দিয়ে এই ফেসবুক অ্যাকাউন্টে খুলছি সেটাও চলে আসছে এবং কি পাসওয়ার্ড দিছি সেটাও কিন্তু এখানে চলে আসছে। তারপরে যদি আপনি এই যে এখানে চোখের যে চোখের আইকনটা দেওয়া আছে এখানে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন ডট ডট লেখা যেগুলো আছে কি পাসওয়ার্ড দিচ্ছেন সেগুলো এখানে দেখাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।